यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृताम् धर्म संस्थापनार्थाय संभवामि।
ও শ্রী পরমাত্মনে নমঃ। যথার্থ গীতা, srimad Bhagavad gita, অথ একাদশ অধ্যায়। পূর্ব অধ্যায়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণ নিজের মুখ্য মুখ্য বিভূতিগুলির সংক্ষিপ্ত বর্ণনা প্রস্তুত করেছেন, কিন্তু অর্জুন ভাবলেন যে তার এই প্রসঙ্গে বিস্তারিতভাবে শোনা হয়ে গেছে। তাই তিনি বললেন, আপনার বাণী শ্রবণ করে আমার সকল মোহ নাশ হয়েছে, কিন্তু আপনি যা বললেন তা প্রত্যক্ষ করতে ইচ্ছা করি। প্রত্যক্ষ দর্শন এবং শ্রবণের মধ্যে প্রভেদ আকাশ পাতালের হয়। সেই পথে চলে দেখবার পর বস্তুস্থিতি অন্যরকমই হয়। অর্জুন ওই রূপ দর্শন করে কাঁপতে লাগলেন, ক্ষমা প্রার্থনা করলেন। জ্ঞানী কি কখনো ভয়ে ভীত হন? তার কোনো জিজ্ঞাসা কি বাকি থাকে? না। বৌদ্ধিক স্তরে অনুভব সর্বদা অস্পষ্ট হয়। হ্যাঁ, তা সম্পূর্ণ জানার প্রেরণা অবশ্য প্রদান করে। সেই জন্য অর্জুন নিবেদন করলেন। অর্জুন উবাচ।
मदनुग्रहाय परमं गुह्यमध्यात्मसंज्ञितं यत्त्वयोक्तं वचस्तेन मोहोऽयं विगतो मम।
ভগবান, আমার প্রতি অনুগ্রহ করে গোপনীয় অধ্যাত্মে প্রবেশ প্রদানকারী যে উপদেশ আপনি দান করলেন, তার দ্বারা আমার অজ্ঞান দূর হয়েছে। আমি এখন জ্ঞানী।
भवाप्ययौ हि भूतानां श्रुतौ विस्तरशो मया त्वत्तः प्राक्ष माहात्म्यमपि चाव्ययम्।
কারণ হে কমল নেত্র, আমি ভূতগণের উৎপত্তি ও প্রলয় এবং আপনার অবিনাশী প্রভাব বিস্তৃতভাবেই আপনার কাছে শুনলাম।
एवमेतद्यथार्थत्वम् आत्मानं परमेश्वर द्रष्टुमिच्छामि ते रूपम् ऐश्वरं पुरुषोत्तम।
হে পরমেশ্বর, আপনি নিজেকে যেভাবে ব্যক্ত করেছেন তা তদ্রূপ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এ কথা আমি কেবল শুনেছি। অতএব হে পুরুষোত্তম, সেই ঐশ্বর্যযুক্ত স্বরূপ আমি প্রত্যক্ষ করতে ইচ্ছা করি।
मन्यसे यदि तच्छक्यं मया द्रष्टुमिति प्रभो योगेश्वर ततो मे त्वं दर्शयात्मानमव्ययम्।
হে প্রভু, আমার দ্বারা আপনার সেই রূপ দেখা সম্ভব যদি এই রূপ আপনি বিবেচনা করেন, তাহলে যোগেশ্বর, আপনি আমাকে আপনার অবিনাশী স্বরূপের দর্শন করান। এতে যোগেশ্বর কোনো প্রতিবাদ করলেন না, কারণ পূর্বেও তিনি বহুবার বলেছেন, তুমি আমার অনন্য ভক্ত এবং প্রিয় সখা। অতএব বড় প্রসন্ন হয়ে তিনি নিজের স্বরূপ প্রকট করলেন। শ্রী ভগবান উবাচ।
पश्य मे पार्थरूपाणि शतशोऽथ सहस्रशः नानाविधानि दिव्यानि नानावर्णानि नानाकृतीनि च।
পার্থ, শত শত এবং সহস্র সহস্র নানা প্রকার, নানা বর্ণ এবং নানা আকৃতি বিশিষ্ট আমার দিব্য স্বরূপ দর্শন করো।
पश्यादित्यान् वसून् रुद्रान् अश्विनौ मरुतस्तथा बहून्यदृष्टपूर्वाणि पश्याश्चर्याणि भारत।
হে ভারত, অদিতির দ্বাদশ পুত্র, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয় এবং 49 মরুত দর্শন করো এবং আরও বহু অদৃষ্টপূর্ব আশ্চর্যময় রূপ দর্শন করো।
इहैकस्थं जगत्कृत्स्नं पश्याद्य सचराचरम् मम देहे गुडाकेश यच्चान्यद्द्रष्टुमिच्छसि।
অর্জুন, এখন আমার এই দেহে একত্র অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা দর্শন করো। এই প্রকার তিনটি শ্লোকে ভগবান এক নাগাড়ে দর্শন করিয়ে গেছেন, কিন্তু অর্জুন কিছুই দেখতে পেলেন না। অতএব এইরূপ দেখাতে দেখাতে ভগবান হঠাৎ থেমে গেলেন এবং বললেন,
न तु मां शक्यसे द्रष्टुम् अनेनैव स्वचक्षुषा दिव्यं ददामि ते चक्षुः पश्य मे योगमैश्वरम्।
অর্জুন, তুমি তোমার নিজের চক্ষু দ্বারা অর্থাৎ বৌদ্ধিক দৃষ্টি দ্বারা আমাকে দর্শন করতে সমর্থ হবে না। সেই জন্য আমি তোমাকে দিব্য অর্থাৎ অলৌকিক দৃষ্টি প্রদান করছি, যার সাহায্যে তুমি আমার প্রভাব ও যোগ শক্তি দর্শন করো। এদিকে যোগেশ্বর শ্রীকৃষ্ণের কৃপা প্রসাদে অর্জুন সেই দৃষ্টি লাভ করলেন এবং দর্শন করলেন, এবং সেই দৃষ্টি যোগেশ্বর ব্যাসের কৃপা প্রসাদে সঞ্জয় লাভ করেছিলেন। যা কিছু অর্জুন দর্শন করেছিলেন, সঞ্জয়ও তাই দর্শন করেছিলেন এবং তার প্রভাবে নিজেকে কল্যাণের অংশীদার করেছিলেন। স্পষ্ট হল যে শ্রীকৃষ্ণ যোগীর সমকক্ষ। সঞ্জয় উবাচ।
एवमुक्त्वा ततो राजन् महायोगेश्वरो हरिः दर्शयामास पार्थाय परमं रूपमैश्वरम्।
সঞ্জয় বললেন, হে রাজন, মহাযোগেশ্বর হরি এইরূপ বলে পার্থকে নিজের পরম ঐশ্বর্যযুক্ত দিব্য স্বরূপ দেখালেন, যিনি স্বয়ং যোগী এবং অন্য কেউ যোগ প্রদান করার ক্ষমতা যার মধ্যে বিদ্যমান, যিনি যোগের স্বামী, তাকে যোগেশ্বর বলা হয়। এইরূপ হরি সর্বস্বের হরণ করেন। যদি সুখ বাদ দিয়ে কেবল দুঃখ হরণ করেন, তাহলে পরে দুঃখ আসবে। অতএব সমস্ত পাপ নাশ করে সর্বস্ব হরণ করে নিজের স্বরূপ প্রদান করতে যিনি সক্ষম, তিনি হরি। তিনি পার্থকে নিজের দিব্য স্বরূপ দেখালেন, সম্মুখে তো দাঁড়িয়েই ছিলেন।
अनेकवक्त्रनयनम् अनेकाद्भुतदर्शनम् अनेकदिव्याभरणम् दिव्यानेकोद्यतायुधम्।
অনেক মুখ এবং অনেক নেত্রযুক্ত, অনেক অদ্ভুত আকৃতি বিশিষ্ট, অনেক দিব্যভূষণযুক্ত এবং অনেক উদ্যত দিব্য আয়ুধ সজ্জিত এবং
दिव्यमाल्याम्बरधरम् दिव्यगन्धानुलेपनम् सर्वाश्चर्यमयं देवम् अनन्तं विश्वतोमुखम्।
দিব্যমাল্য এবং বস্ত্রে ভূষিত, দিব্যগন্ধ দ্বারা অনুলিপ্ত, সর্বপ্রকার আশ্চর্যে যুক্ত, অসীম বিরাট স্বরূপ পরমদেবকে দর্শনের ক্ষমতা অর্জন করার পর অর্জুন দেখলেন
दिवि सूर्यसहस्रस्य भवेद्युगपदुत्थिता यदि भाः सदृशी सा स्यात् भासस्तस्य महात्मनः।
সঞ্জয় বললেন, হে রাজন, আকাশে যুগপৎ সহস্র সূর্যের উদয় হলে যত প্রকাশ হয়, সেই প্রকাশও ওই মহাত্মার প্রকাশের সদৃশ কদাচিৎ হতে পারে। এখানে শ্রীকৃষ্ণ মহাত্মা যোগেশ্বর ছিলেন।
तत्रैकस्थं जगत्कृत्स्नं प्रविभक्तमनेकधा। अपश्यद्देवदेवस्य शरीरे पाण्डवस्तदा।
পাণ্ডুপুত্র অর্জুন পুণ্যই পাণ্ডু, পুণ্য অনুরাগ উৎপন্ন করে। তখন সেই পরম দেবের দেহে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্র স্থিত দেখলেন।
ततः स विस्मयाविष्टो हृष्टरोमा धनञ्जयः प्रणम्य शिरसा देवं कृताञ्जलिरभाषत।
তদনন্তর আশ্চর্যান্বিত রোমাঞ্চিত অর্জুন পরমাত্মাকে অবনত মস্তকে প্রণাম করে করজোড়ে বললেন। এখানে অর্জুন অন্তঃকরণ থেকে প্রণাম করলেন এবং বললেন, অর্জুন উবাচ,
पश्यामि देवांस्तव देवदेहे सर्वांस्तथा भूतविशेषसङ्घान्। ब्रह्माणमीशं कमलासनस्थं ऋषींश्च सर्वानुरगांश्च दिव्यान्।
হে দেব, আপনার দেহে আমি সমস্ত দেবতা এবং বহু ভূতের সমুদায়, পদ্মের আসনে অবস্থিত ব্রহ্মা, মহাদেব, সমস্ত ঋষিগণ এবং দিব্য সর্পসমূহ দেখছি। এটা প্রত্যক্ষ দর্শন ছিল, নিছক কল্পনা নয়। কিন্তু তখনই এরূপ সম্ভব হয় যখন যোগেশ্বর পূর্ণত্বপ্রাপ্ত মহাপুরুষ আন্তরিক দৃষ্টি প্রদান করেন। এটা সাধনগম্য।
अनेकबाहूदरवक्त्रनेत्रं पश्यामि त्वां सर्वतोऽनन्तरूपम्। नान्तं न मध्यं न पुनस्तवादिं पश्यामि विश्वेश्वर विश्वरूप।
বিশ্বের স্বামী, সর্বত্র বহু বাহু, বহু উদর, বহু মুখ ও বহু নেত্র বিশিষ্ট আপনার অনন্ত রূপ আমি দেখছি। হে বিশ্বরূপ, আমি আপনার আদি, মধ্য ও অন্ত দেখছি না, অর্থাৎ আপনার আদি, মধ্য ও অন্তের নির্ণয় করতে আমি অক্ষম।
किरीटिनं गदिनं चक्रिणं च तेजोराशिं सर्वतो दीप्तिमन्तम्। पश्यामि त्वां दुर्निरीक्षं समन्तात् दीप्तानलार्कद्युतिमप्रमेयम्।
কিরীটি, গদা ও চক্রধারী, সর্বত্র দীপ্তিমান, তেজপুঞ্জ স্বরূপ, প্রদীপ্ত অগ্নি ও সূর্যের ন্যায় দূর্নিরীক্ষ, অর্থাৎ যার দর্শন দুর্লভ এবং বুদ্ধি ইত্যাদির মাধ্যমে গ্রহণ করা অসম্ভব, অপ্রমেয় স্বরূপ আপনাকে আমি সর্বত্র দেখছি। এইরূপ সমস্ত ইন্দ্রিয় দ্বারা সম্পূর্ণরূপে সমর্পিত হয়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণকে এই রূপে দর্শন করে অর্জুন তার স্তুতি করতে লাগলেন।
त्वमक्षरं परमं वेदितव्यं त्वमस्य विश्वस्य परं निधानम्। त्वमव्ययः शाश्वतधर्मगोप्ता सनातनस्त्वं पुरुषो मतो मे।
ভগবান, আপনি পরম অক্ষর, অর্থাৎ অক্ষয় পরমাত্মা এবং জানবার যোগ্য। আপনি জগতের পরম আশ্রয়, আপনি শাশ্বত ধর্মের রক্ষক এবং আপনি অবিনাশী সনাতন পুরুষ। এই আমার অভিমত। আত্মার স্বরূপ কি? শাশ্বত, সনাতন, অব্যক্ত রূপ, অবিনাশী। এখানে শ্রীকৃষ্ণের স্বরূপ কি? সেই শাশ্বত, সনাতন, অব্যক্ত, অবিনাশী, অর্থাৎ প্রাপ্তির পর মহাপুরুষও সেই আত্মভাবে স্থিত হন। তাই ভগবান এবং আত্মা একই লক্ষণযুক্ত।
अनादिमध्यान्तमनन्तवीर्यम् अनन्तबाहुं शशिसूर्यनेत्रम् पश्यामि त्वां दीप्तहुताशवक्त्रं स्वतेजसा विश्वमिदं तपन्तम्।
হে পরমাত্মন, আমি দেখছি আপনার আদি, মধ্য ও অন্ত নেই, অনন্ত শক্তিশালী ও অসংখ্য বাহু বিশিষ্ট। পূর্বে সহস্র সহস্র ছিল, এখন অনন্ত হয়েছে। চন্দ্র ও সূর্যরূপ নেত্র বিশিষ্ট। তাহলে তো ভগবান অন্ধ হলেন। একটা চোখ চন্দ্রের ন্যায় ক্ষীণ প্রকাশযুক্ত এবং অন্যটা সূর্যের ন্যায় সতেজ। না, সূর্যের মতো প্রকাশ এবং চন্দ্রের মতো শীতলতা প্রদান করার গুণ একমাত্র ভগবানেই বিদ্যমান। শশী সূর্য প্রতীক মাত্র। অর্থাৎ চন্দ্র ও সূর্যের দৃষ্টিযুক্ত আপনার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি এবং আপনি স্বীয় তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করছেন।
द्यावा पृथिव्योरिदमन्तरं हि व्याप्तं त्वयैकेन दिशश्च सर्वा। दृष्ट्वाद्भुतं रूपमुग्रं तवेदं लोकत्रयं प्रव्यथितं महात्मन्।
হে মহাত্মন, অন্তরিক্ষ এবং পৃথিবীর মধ্যবর্তী সম্পূর্ণ আকাশ এবং সমস্ত দিক একমাত্র আপনার দ্বারাই পরিপূর্ণ। আপনার এই অলৌকিক উগ্র রূপ দেখে ত্রিলোক অত্যন্ত ব্যথিত।
अमीहि त्वां सुरसङ्घा विशन्ति केचिद्भीताः प्राञ्जलयो गृह्णन्ति। स्वस्तीत्युक्त्वा महर्षिसिद्धसङ्घाः स्तुवन्ति त्वां स्तुतिभिः पुष्कलाभिः।
ওই দেবতাগণের সমূহ আপনাতেই প্রবেশ করছেন এবং কেউ কেউ ভীত হয়ে করজোড়ে আপনার গুণগান করছেন। মহর্ষি এবং সিদ্ধগণ স্তুতি বাক্য অর্থাৎ কল্যাণ হোক এইরূপ বলে সমস্ত স্তোত্র দ্বারা আপনার স্তব করছেন।
रुद्रादित्या वसवो ये च साध्या विश्वेश्विनौ मरुतश्चोष्मपाश।
गन्धर्वयक्षासुरसिद्धसङ्घा वीक्षन्ते त्वां विस्मिताश्चैव सर्वे।
রুদ্র, আদিত্য, বসু, সাধ্য, বিশ্বদেব, অশ্বিনী কুমার, বায়ুদেব এবং উষ্মপা অর্থাৎ ঈশ্বরীয় তেজপ্রাপ্ত এবং গন্ধর্ব, যক্ষ, রাক্ষস ও সিদ্ধগণ সকলেই বিস্মিত হয়ে আপনার দর্শন করছেন। অর্থাৎ দর্শন করেও তারা বুঝতে অসমর্থ, কারণ তাদের কাছে সেই দৃষ্টি নেই। শ্রীকৃষ্ণ পূর্বে বলেছিলেন, যাদের আসুরি স্বভাব সেই ব্যক্তিগণ।